আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর 195 পৃষ্ঠার 21 নং যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের 21 নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে এ ও বি সূক্ষ্মকোণ, অর্থাৎ এ ও বি এর মান হবে 90 ডিগ্রি চেয়ে ছোট। তারপরে আমাদের বলা হয়েছে এবং কট এ প্লাস বি সমান 1, কট এ মাইনাস বি সমান √3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে আমাদের যে অংশটি দেওয়া রয়েছে কট এ প্লাস বি সমান 1, আমরা এই অংশটি থেকে এ প্লাস বি এর মানটি নির্ণয় করব। তারপর আমরা কট এ মাইনাস বি সমান √3 এই অংশটি থেকে আমরা এ মাইনাস বি এর মানটি নির্ণয় করব। এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কট এ প্লাস বি সমান 1, আমরা এখানে লিখব দেওয়া আছে cot A plus B, cot A plus B সমান 1। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব কট এ প্লাস বি সমান, এখন এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে কট, তাই আমাদের সমানের ডান পাশে যে করে হোক কট আনতে হবে। আর আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে সেটি হচ্ছে 1। এখন আমাদের দেখতে হবে 1 এই মানটি কটের কোনো মানের মধ্যে আছে কিনা। আমরা জানি কট 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাই আমরা এখানে 1-এর পরিবর্তে এখানে লিখব কট 45 ডিগ্রি, অর্থাৎ কট 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাই এখানে আমরা 1-এর পরিবর্তে কট 45 লিখলাম। এখন আমরা উভয় পাশে যদি কট বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি এ প্লাস বি সমান 45 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। এখন আমরা কট এ মাইনাস বি সমান √3 এই অংশটি থেকে এ মাইনাস বি এর মানটি নির্ণয় করব। তাই এখানে আমরা লিখব আবার এখানে আমাদের রয়েছে কট এ মাইনাস বি সমান √3। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব বা কট এ মাইনাস বি সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে কট, তাই আমাদের সমানের ডান পাশে যে করেই হোক কট আনতে হবে। এখন আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে সেটি হচ্ছে √3, আমাদের দেখতে হবে এই মানটি অর্থাৎ √3 এই মানটি কটের কোনো মানের মধ্যে আছে কিনা। আমরা জানি কট 30 ডিগ্রির মান হচ্ছে √3, তো এখানে আমরা কট 30 ডিগ্রি লিখব, এখানে আমরা √3-এর পরিবর্তে লিখব কট 30 ডিগ্রি, অর্থাৎ কট 30 ডিগ্রি সমান √3। তাই আমরা √3-এর পরিবর্তে লিখলাম কট 30 ডিগ্রি। এখন আমরা যদি উভয় পাশে কট বাদ দিয়ে দেই তাহলে কি আমাদের বাকি থাকবে, এখানে আমাদের বাকি থাকবে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণের সাহায্যে এ এবং বি এর মানটি নির্ণয় করব। আমাদের 1 নং সমীকরণে রয়েছে প্লাস বি আর 2 নং সমীকরণে রয়েছে মাইনাস বি। আমরা যদি এখানে 1 নং এবং 2 নং যোগ করি তাহলে প্লাস বি এবং মাইনাস বি বাদ যাবে, আমাদের এর মানটি নির্ণয় করা যাবে। তো এখানে আমরা 1 নং আর 2 নং যোগ করব। আমরা এখানে লিখব 1 নং যোগ 2 নং। আমরা প্রথমে 1 নং সমীকরণটি লিখব। আমাদের 1 নং সমীকরণটি হচ্ছে এ প্লাস বি সমান 45 ডিগ্রি। তারপরে আমরা 2 নং সমীকরণটি লিখব। আমাদের 2 নং সমীকরণটি হচ্ছে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এখানে আমাদের প্লাস বি এবং মাইনাস বি বাদ যাবে, আর এখানে রয়েছে প্লাস এ এবং প্লাস এ। আমরা যদি এ আর এ যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2a। তারপরে এখানে আমরা যদি 45 আর 30 ডিগ্রি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 5 7 75 ডিগ্রি। অর্থাৎ আমাদের 2 এর মান হচ্ছে 75 ডিগ্রি, কিন্তু আমরা শুধু এর মানটি নির্ণয় করব। তাই আমরা পরের লাইনটিকে এভাবে লিখব, এ সমান এখানে আমাদের রয়েছে 75 ডিগ্রি, আর এখানে আমাদের বাম পাশে এর পাশে 2 গুণ আকারে রয়েছে, তাই এটিকে আমরা ভাগ চিহ্ন দিয়ে এটি নিচে নিয়ে আসলাম। তারপর আমরা লিখতে পারি সুতরাং এ সমান, এখানে আমরা 75কে 2 দ্বারা ভাগ করব। আমরা একটি রাব করতে পারি 75 বাই 2। তো 75কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে হচ্ছে 3 দুগুণে 6, 7 থেকে 6 বাদ গেলে 1, আমরা যদি 5 নামাই তাহলে এখানে হচ্ছে 7 দুগুণে 14। আমাদের 15 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 1, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি আমাদের এখানে ভাগফল হচ্ছে 37। তারপরে এখানে আমাদের হরের মধ্যে রয়েছে 2 আর ভাগশেষ হচ্ছে 1, অর্থাৎ 37 সমস্ত 2 ভাগের 1। এটি হচ্ছে আমাদের 37 সমস্ত 2 ভাগের 1, এটি হচ্ছে আমাদের এর মান। এখন আমরা বি এর মানটি নির্ণয় করব। তো আমাদের বি এর মানটি নির্ণয় করতে হলে আমাদের এর মানটি যে কোনো একটি সমীকরণে বসাতে হবে, অথবা 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ যদি আমরা বিয়োগ করি তখন আমরা বি এর মানটি পেয়ে যাব। তো এখানে আমরা 1 নং থেকে 2 নং বিয়োগ করব, 1 নং বিয়োগ 2 নং হতে পাই। এখানে যেহেতু এর মানটি ভগ্নাংশ আকারে রয়েছে তাই আমরা এখানে এর মানটি যে কোনো একটি সমীকরণে না বসিয়ে এখানে 1 নং থেকে 2 নং বিয়োগ করলে আমাদের জন্য সহজ হবে। আমাদের 1 নং সমীকরণটি হচ্ছে এ প্লাস বি সমান 45। এখানে আমরা লিখব এ প্লাস বি সমান 45 ডিগ্রি। আর আমাদের 2 নং সমীকরণটা হচ্ছে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি, এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এখন আমরা এখানে 1 নং থেকে 2 নং বিয়োগ করব। তাই বিয়োগ করার ক্ষেত্রে আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আমাদের নিচের যে রাশিটি রয়েছে এখানে প্রত্যেকটি পদের চিহ্নটি পরিবর্তন হবে, অর্থাৎ প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। এখানে আমাদের এর আগে রয়েছে প্লাস, এটি হয়ে যাবে মাইনাস, বি এর আগে রয়েছে মাইনাস, এটি হয়ে যাবে প্লাস, আর 30 ডিগ্রির আগে রয়েছে প্লাস, এটি হয়ে যাবে মাইনাস। এখন এখানে যদি আমরা হিসাব করি, এখানে প্লাসে এবং মাইনাসে বাদ যাবে, আর এখানে বি এর আগে রয়েছে প্লাস, এর বি এর আগে রয়েছে প্লাস, এই বি আর বি যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2b। আর এখানে রয়েছে 45 ডিগ্রির আগে প্লাস, 30 ডিগ্রির আগে রয়েছে মাইনাস। একটি সংখ্যার আগে প্লাস এবং অপর সংখ্যার আগে যদি মাইনাস থাকে তখন আমাদের বিয়োগ করতে হয়। আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 5 1 15 ডিগ্রি, অর্থাৎ 2 বির মান হচ্ছে 15 ডিগ্রি। আমরা শুধু বি এর মানটি নির্ণয় করব, তাই এখানে আমরা লিখব বা বি সমান 15 ডিগ্রি। এখানে যেহেতু বি এর সাথে 2 গুণ আকারে ছিল তাই আমরা ভাগ চিহ্ন দিয়ে 2টিকে নিচে নিয়ে আসলাম। তারপর আমরা লিখতে পারি সুতরাং বি সমান, এখানে আমরা 15কে 2 দ্বারা ভাগ করব। 15কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 7 দুগুণে হয় 14, 15 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 1, অর্থাৎ এখানে আমাদের ভাগফল হচ্ছে 7, আর এখানে আমাদের হরে রয়েছে 2 আর ভাগশেষ হচ্ছে 1, অর্থাৎ 7 সমস্ত 2 ভাগের 1। এখানে আমরা লিখতে পারি 7 সমস্ত 2 ভাগের 1। আগের লাইনে যেহেতু ডিগ্রি রয়েছে এটি ডিগ্রি, এটি হচ্ছে আমাদের বি এর মান, আর এর মান হচ্ছে 37 সমস্ত 2 ভাগের 1 ডিগ্রি। এখন আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় মান আমাদের এর মান ছিল কত 37 সমস্ত 2 ভাগের 1 ডিগ্রি, আর বি এর মানটি হচ্ছে 7 সমস্ত 2 ভাগের 1 ডিগ্রি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।